A doctor is planning to buy an X-ray machine for his hospital. A doctor is planning to buy an X-ray machine for his hospital. He has two options. He can either purchase it by making a cash payment of five lakhs or six fifteen thousand to be paid in six annual installments. Which option do you suggest? Rate of return is twelve percent. তাহলে দুইটা অপশন আছে, একটা পাঁচ লাখ টাকা দিয়ে কিনবে অথবা লোন নিবে ছয় লাখ পনেরো হাজার টাকা, যেটা six annual six equal six equal annual ইনস্টলমেন্টে payment করবে, ইন্টারেস্ট রেট টুয়েলভ পার্সেন্ট। এখানে অ্যানুইটি ফ্যাক্টর দিয়ে দিচ্ছি, প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি ফ্যাক্টর হচ্ছে আপনার কত, সিক্স ছয় বছরের জন্য ফোর পয়েন্ট ওয়ান ওয়ান। যদি না দিয়ে দিত তাহলে ক্যালকুলেট করতে হতো one minus interest rate twelve percent six বছরের জন্য পয়েন্ট টু। এটা যদি করি আমরা তাহলে কত আসে, one minus one point one one two to the power minus six divide by one two, four point one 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 one. তাহলে option one cash down payment পাঁচ পাঁচ হাজার, এটা যেহেতু ইয়ার জিরোতে এটাকে আমার অলরেডি প্রেজেন্ট ভ্যালুতে আছে। অপশন টু তো বলছে যে ইকুয়াল ইনস্টলমেন্ট, তাহলে ছয় লাখ পনেরোকে ছয় দিয়ে ভাগ দিই, তাহলে এক লাখ দুই হাজার পাঁচশো টাকা সে পার ইনস্টলমেন্ট। তাহলে এটার প্রেজেন্ট ভ্যালু কত? পার ইনস্টলমেন্ট এত হলে annuity factor four point one one one, তাহলে আসে চার লাখ একুশ হাজার তিনশো আটাত্তর টাকা হচ্ছে প্রেজেন্ট ভ্যালু। তাহলে কোনটা বেটার, পাঁচ লাখ টাকা দিয়ে এখন কেনা বেটার নাকি ইনস্টলমেন্টে যাওয়া বেটার? যেহেতু ইনস্টলমেন্টের প্রেজেন্ট ভ্যালু আসতেছে চার লাখ একুশ হাজার টাকা, সেজন্য ইনস্টলমেন্টে পারচেস করাটা হচ্ছে বেটার, কারণ এটাতে ক্যাশ আউটফ্লো কম হবে। Then the company offers a fixed deposit, uh, fixed deposit scheme by ten thousand taka, matures at এত টাকা after two years, half yearly compounding. The company wishes to amend the scheme by compounding interest every quarter, with uh, which will be the revised maturity value. Conceptual question, খুব সহজ। এখানে যেটা বলছে সেটা হলো timeline zero one two zero one two, জিরোতে ভ্যালু হচ্ছে টেন থাউজেন্ড, ইনভেস্ট করবে দুই বছরের জন্য, দুই বছর পর পাবে হচ্ছে বারো হাজার ছয়শো পঁচিশ টাকা, ঠিক আছে, two years investment. Interest rate দেয় নাই, বলছে হাফ ইয়ারলি কম্পাউন্ডিং, তার মানে দুই বছর হইলেও এন এর ভ্যালু কত হবে, যেহেতু ইন্টারেস্ট রেটটা হাফ ইয়ারলি হইতেছে, দুই গুণ দুই সমান সমান চার, ঠিক আছে? তাহলে আমি তাহলে আমার ফর্মুলাটা সাজাই নিচে। আমি জানি যে প্রেজেন্ট ভ্যালু এবং ফিউচার ভ্যালুর ফর্মুলা, ঠিক আছে? আমি প্রেজেন্ট ভ্যালু এবং আমার ফিউচার যে ভ্যালু সেটার আমি যে ক্যালকুলেশন সেটা আমি জানি। এখানে যেহেতু আপনার জিনিসটা আছে কি কি কিভাবে আমরা যদি দেখি যে আমাকে আমাদেরকে যদি ফিউচার ভ্যালু বের করতে হয় তাহলে প্রেজেন্ট ভ্যালুকে ডিসকাউন্টিং ফ্যাক্টর দিয়ে গুণ দিতে হয়, ঠিক আছে? তাহলে আমি দেখলাম ফিউচার ভ্যালুর ফর্মুলা প্রেজেন্ট ভ্যালু গুণ ওয়ান পয়েন্ট ওয়ান সমান সমান এন। ফিউচার ভ্যালু কত? বারো হাজার ছয়শো পঁচিশ, দশ হাজার প্রেজেন্ট ভ্যালু, ইন্টারেস্ট জানি না, এটা হচ্ছে four percent, sorry to the power four. তাহলে বারো হাজার ছয়শো পঁচিশকে এই দশ হাজারটাকে এখানে নিয়ে এসে one plus i to the power four, এখন এখানে করি ক্যালকুলেশন, বারো হাজার ছয়শো পঁচিশ ভাগ দশ হাজার, one point two six two five, so one point two six two five সমান সমান one plus i to the power four. আর এটাকে আমরা কি ভাঙতে পারি? যারা জানেন না এটাকে আমরা ভাঙতে পারি, সেটা হইতেছে one point two six two five, এই যে টু the power four এটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে এইটা হয়ে যাবে to the power one by four, আর এটা ওয়ান প্লাস I. এটাকে আমি এখানে দেখাই one point one two to the power one four, এই এই ওয়ানটাকে এই পাশে নিয়ে আসি, মাইনাস ওয়ান সমান সমান এই, তাহলে ইন্টারেস্ট ভ্যালুটা আমরা পেয়ে যাব। আমরা তাহলে এখানে দেখি one point two six two five to the power one divide by four, যেটা আসে মাইনাস ওয়ান, তাহলে এই ভ্যালুটা আসলো হান্ড্রেড দিয়ে গুণ দিলে সিক্স পার্সেন্ট, তাহলে আমার ইন্টারেস্ট হচ্ছে সিক্স পার্সেন্ট। তাহলে এখন যদি আমি এখানে দেখি ইন্টারেস্ট সিক্স পার্সেন্ট আসছে, কিন্তু এটা তো হাফ ইয়ারের জন্য বের করছিলাম যে এই দুইকে চার দিয়ে গুণ দিচ্ছি কম্পাউন্ডিং, তাহলে ফুল ইয়ার কত? তাহলে যদি ফুল ইয়ার বের করতে চাই এটাকে দুই দিয়ে গুণ দিতে হবে, গুণ দুই সমান সমান টুয়েলভ পার্সেন্ট, ঠিক আছে? তাহলে এখন টুয়েলভ পার্সেন্ট যদি ইন্টারেস্ট হয় এবং আমি যদি এভরি কোয়ার্টারে আমার এটা আনি, মানে মানে আমার ইন্টারেস্ট যখন এভরি কোয়ার্টারলি হয় তাহলে আমার ম্যাচুরিটি ভ্যালু কত?
তাহলে কোয়ার্টারলি যদি হয় তাহলে আমার ফিউচার ভ্যালু কত হবে? তাহলে দেখি টেন থাউজেন্ড গুণ, আমরা জানি যে আমরা ক্যালকুলেট করছিলাম হচ্ছে ইয়ারলি ইন্টারেস্ট টুয়েলভ পার্সেন্ট, তাহলে টুয়েলভকে ফোর দিয়ে ভাগ দিই, আসে থ্রি পার্সেন্ট, তাহলে ওয়ান পয়েন্ট জিরো থ্রি। আর দুই বছরকে যদি কোয়ার্টারলি যেহেতু চার দিয়ে গুণ দিই আট হবে, তাহলে যে ভ্যালুটা আসবে বারো হাজার ছশো সত্তর টাকা। তাহলে এখানেই ভ্যালুটা আসছে। তাহলে আমার আগে ছিল বারো হাজার ছয়শো পঁচিশ হাফ ইয়ারলি কম্পাউন্ডিং করলে, আর কোয়ার্টারলি করলে আসছে বারো হাজার ছশো সত্তর, তাহলে বারো হাজার ছশো সত্তরটাই ভালো। তো আরেকটা পার্ট আছে, শেষ করে দিই, নামাজের সময় যেহেতু আছে শুক্রবার। তো কোশ্চেন এইট, এটাও আইসিএমএবির কোশ্চেন। তো Mister Enamul has decided to start savings on his retirement. So সে একটা প্ল্যান করছে সেভ করার জন্য। He plans to invest two thousand each, তার প্রতিটা বার্থডেতে টু থাউজেন্ড টাকা করে সেভ করবে, যেটার উপর ইন্টারেস্ট হচ্ছে সেভেন পার্সেন্ট কম্পাউন্ডেড অ্যানুয়ালি। তার মানে এখানে ইন্টারেস্ট রেট ভাগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। He will continue this saving for ten years, then stop making payments. But তার মানে এক থেকে ইয়ার ওয়ান থেকে ইয়ার টেন সে দুই হাজার টাকা করে ইনভেস্ট করবে, সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট পারে না, তারপর ইন্টারেস্ট বন্ধ। কিন্তু এই যে টাকাটা জমা দিল, এই টাকাটা সেভেন পার্সেন্ট ইন্টারেস্টে আরো পঁয়ত্রিশ বছর বাড়তে থাকবে until Enamul retires at sixty five. তার মানে টোটাল তাহলে প্রথমে দশ বছর সে টাকা জমা দিবে, সেটা তো বাড়তেই থাকবে, দশ বছর পর আর পেমেন্ট দিবে না, কিন্তু যে টাকা জমা হলো সেটা আরো পঁয়ত্রিশ বছর বাড়বে, তাই টোটাল ফর্টি ফাইভ ইয়ার্স। আরেকটা লোক Mister Rafid plans to invest two thousand per year on each birthday, seven percent interest same for thirty five years. However, he will not begin his contributions until the thirty first birthday. যাই হোক, how much Enamul এবং দুইজনের সেভিংসটা কত? তাহলে রাফিদ কি করবে? রাফিদ আপনার ইয়ার ওয়ান থেকে ইয়ার থার্টি ফাইভ পর্যন্ত দুই হাজার টাকা ইনভেস্ট করবে সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট। তাহলে আমি এনামুলেরটা দেখি, এনামুলের ফিউচার ভ্যালু কত। প্রথম পার্টটা কি? প্রথম পার্টটা হচ্ছে অ্যানুইটি, ঠিক আছে। প্রথম পার্টটা হচ্ছে এই যে এই যে এই পার্টটা, তার যে ইনভেস্টমেন্ট এক থেকে দশ বছর প্রতি বছর দুই হাজার টাকা করে দিবে, ইন্টারেস্ট রেট সেভেন পার্সেন্ট দশ বছর পর্যন্ত, এটা হইতেছে অ্যানুইটি, ঠিক আছে? যেহেতু কিছু বলা নাই সেজন্য কি হবে, সেজন্য হবে annuity due, sorry ordinary annuity. তাহলে অর্ডিনারি অ্যানুইটির ফর্মুলা দিই, আমি লিখলাম ভ্যালুটা প্রেজেন্ট ভ্যালু এত টাকা, মানে আপনার অ্যানুইটিটা। দেন হচ্ছে অর্ডিনারি অ্যানুইটির ফর্মুলা কি, অর্ডিনারি অ্যানুইটির ফর্মুলা হচ্ছে one plus interest rate. Interest rate কত, এটাকে আমরা প্লাস বাদ দিয়ে দিই, যেহেতু seven percent interest, one plus interest rate তাহলে point zero seven to the power n, যেহেতু দশ বছরের জন্য minus one divide by zero seven. তাহলে এখন ক্যালকুলেশন করে যে ভ্যালুটা আসবে আমরা দেখি একটু, one one point zero seven to the power ten minus one, এটাকে পয়েন্ট জিরো সেভেন দিয়ে ভাগ দিব, তাহলে আসলো thirteen point eight one six, ঠিক আছে? এই যে thirteen point eight one six. এখন এই যে যোগফলটা, মানে এই যে ভ্যালুটা, ফিউচার ভ্যালু, এটা হইতেছে এখন দুই হাজার টাকা করে দিব, দশ বছর পরে গিয়ে কত টাকা হবে, তাহলে দুই হাজার গুণ থার্টিন পয়েন্ট জিরো সিক্স যদি দিই, দুই হাজার গুণ thirteen point eight one six, সাতাশ হাজার সাতাশ হাজার ছয়শো বত্রিশ টাকা হইতেছে দশ বছর পরে গিয়ে হবে, ঠিক আছে, আফটার টেন ইয়ার্স। এখন দশ বছর পরেও তো আরো পঁয়ত্রিশ বছর সেভেন পার্সেন্ট করে বাড়তে থাকবে, তাই না? তাহলে এই টাকাটা আরো পঁয়ত্রিশ বছর বাড়বে, তাহলে এই যে অ্যামাউন্টটা বাড়বে সেটা কি, সেটা কি অ্যানুইটি? সেটা অ্যানুইটি না। দশ বছর পর যে টাকাটা হবে আপনার সাতাশ হাজার ছয়শো বত্রিশ, এই টাকাটা সাত পার্সেন্ট ইন্টারেস্টে পঁয়ত্রিশ বছর পর কত হবে? তাহলে এটা তাহলে আমাকে নর্মাল ক্যালকুলেশন আনতে হবে। নর্মাল ক্যালকুলেশন কি? নর্মাল যে future value formula, one plus interest rate divide by to the power year. তাহলে one plus one point seven zero, যেহেতু পঁয়ত্রিশ বছর, টু the power thirty five, তাহলে এটা কত আসে দেখি, one point zero seven to the power thirty five, সাঁত্রিশ দশমিক চার পাঁচ। আচ্ছা এখানে তো এটা এটা আসছে এখানে, আচ্ছা আমি তো করছি কিনা ক্যালকুলেশনটা, গুণ দিয়ে দিছি, সরি, এক্সেলে তো টু the পাওয়ার হবে, টু the পাওয়ার হলে আসবে হচ্ছে টেন পয়েন্ট সিক্স সেভেন। তাহলে যদি ক্যালকুলেশনটা লিখি, টোয়েন্টি থাউজেন্ড গুণ thirteen point eight one six to the power, তাহলে কত আসে? তাহলে আসে দুই লাখ পঁচানব্বই হাজার সাতাশ টাকা সে পাবে টোটাল পঁয়তাল্লিশ বছর পর। এবার আসছে যে রাফিদ, রাফিদের ক্যালকুলেশনে কোনো ঝামেলা নাই, পঁয়ত্রিশ বছরে অ্যানুইটি ক্যালকুলেট করবো আর কিছু না, কারণ সে কি বলছে যে will continue for thirty five years, প্রতি বছর দুই হাজার টাকা করে দিবে সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট। তাহলে এখানে কোনো ক্যালকুলেশন নাই, সিম্পলি টোয়েন্টি থাউজেন্ড মাল্টিপ্লাই। এখানে কিন্তু মনে রাখতে হবে ফিউচার ভ্যালু আর প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি ফ্যাক্টর কিন্তু ফর্মুলা ডিফারেন্ট। এখানে আমরা ফিউচার ভ্যালু ক্যালকুলেট করতেছি, এই জন্য one point zero seven to the power thirty five minus one divide by zero point seven. তাহলে এটা কত আসে দেখি, one point zero seven to the power thirty five minus one divide by zero seven, একশো আটত্রিশ দশমিক দুই তিন সাত সমান সমান দুইশো ছিয়াত্তর চারশো চুয়াত্তর টাকা। তাহলে এ পাবে দুইশো পঁচানব্বই হাজার, এ পাবে দুইশো ছিয়াত্তর হাজার, তাহলে কে বেটার অফ? অবশ্যই এনামুল আঠারো হাজার পাঁচশো তিপ্পান্ন টাকা বেনিফিটেড। ঠিক আছে, আপনারা বুঝতে পারছেন? ক্লিয়ার?
জি ভাই, বুঝতে পারছি।
এভাবে করে আমাদের ক্যালকুলেশন গুলো আর কি করতে হবে। তো আপনারা তাহলে আমি প্রিভিয়াস ইয়ারে কিছু কোশ্চেনের শিট দিয়ে দিব, সেখান থেকে প্র্যাকটিস করবেন এবং।